আজকাল ক্লিনিকে সে ছেলে পেশেন্ট হোক বা মেয়ে পেশেন্ট হোক, সবার একটা কমন কমপ্লেন কি জানেন? ডাক্তারবাবু চুল পড়ে যাচ্ছে, কি করি বলুন তো? যে সমস্ত পেশেন্টদের প্রচণ্ড পরিমাণে চুল পড়ে যাচ্ছে তাদের জন্য এই ভিডিওটা। তো মাথায় রাখতে হয় চুল পড়ে যাওয়ার কারণগুলো কী কী। হার্ড ওয়াটার, হার্ড ওয়াটার কী বলুন তো? যে জলে প্রচণ্ড পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফেট এবং বাইকার্বনেট জাতীয় মিনারেলস প্রচণ্ড পরিমাণে থাকে, তাকে বলে হার্ড ওয়াটার। এই জলে স্নান করলে কী হয়? চুল পড়ার পরিমাণটা বেড়ে যায়। দুই নম্বর হচ্ছে নিউট্রিশনাল প্রবলেমস। নিউট্রিশনাল প্রবলেম বলতে কি? যাদের শরীরে রক্তের পরিমাণ কম বা iron deficiency, vitamin B twelve, biotin, vitamin D three, zinc এবং প্রোটিনের অ্যাবজর্পশন কম বডিতে বা প্রোটিন জাতীয় খাবার যারা কম খান তাদের ক্ষেত্রে কিন্তু চুল পড়ার পরিমাণটা বেড়ে যেতে পারে। তিন হচ্ছে হরমোনাল প্রবলেম। হরমোনাল প্রবলেম বলতে কি? থাইরয়েড ডিসঅর্ডার, যাদের হাইপোথাইরয়েডিজম আছে বা হাইপারথাইরয়েডিজম আছে বা পিসিওডি, পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ আছে সেই ক্ষেত্রে। এবার ধরুন পোস্ট প্রেগনেন্সি, যে সমস্ত মায়েদের পেটে বাচ্চা ছিল এবং বাচ্চা হওয়ার পরেই তাদেরকে চুল পড়ার পরিমাণটা বেড়ে যাচ্ছে। কারণ কি? যে এই যে হরমোনাল যে চেঞ্জটা হলো সেই ক্ষেত্রে চুল পড়ার পরিমাণটা বাড়িয়ে যেতে বেড়ে যেতে পারে আপনার। বা মেনোপজ এজে বা প্রি মেনোপজাল এজেও কিন্তু চুল পড়ার পরিমাণটা বেড়ে যেতে পারে, কারণ হরমোনাল চেঞ্জেবিলিটি আসছে। এরপরে চলে আসি স্ক্যাল্প এবং হেয়ারের যে প্রবলেমগুলো, সেটা হচ্ছে যেমন কারো ধরুন স্ক্যাল্পে প্রচণ্ড পরিমাণ ড্রাই, স্ক্যাল্পটা প্রচণ্ড পরিমাণ ড্রাই, বা কারো স্ক্যাল্প দেখবে যে প্রচণ্ড পরিমাণ অয়েলি, ঠিক আছে, সেই ক্ষেত্রে হতে পারে। কারো মাথায় টিনিয়া ক্যাপিটিস হতে পারে, এক্সিমা হতে পারে, সোরিয়াসিস হতে পারে, সিবোরিটিক ডার্মাটাইটিস হতে পারে। এবং চুলে প্রচণ্ড পরিমাণ ড্যান্ড্রাফ হলেও কি হয় যে চুল পড়ার পরিমাণটা বেড়ে যায়। এবং লাইফস্টাইল ডিসঅর্ডার, চার নম্বর লাইফস্টাইল ডিসঅর্ডার। লাইফস্টাইল ডিসঅর্ডার বলতে কী কী? ধরুন মেন্টালি এবং ফিজিক্যালি স্ট্রেস হলে চুল পড়ার পরিমাণ বাড়িয়ে দিতে পারে, ল্যাক অফ স্লিপ আপনার চুল পড়ার পরিমাণ বাড়িয়ে দিতে পারে, স্মোকিং, অ্যালকোহল এগুলো তো আছেই। এবং কিছু কিছু মেডিকেশন আছে যেটা আপনার চুল পড়ার পরিমাণ বাড়িয়ে দিতে পারে। কীরকম যদি অ্যান্টি ডিপ্রেশন মেডিসিন খান সেক্ষেত্রে আপনার চুল পড়ার পরিমাণ বেড়ে যেতে পারে। এবং কিছু কিছু রোগের ট্রিটমেন্টের সময়ও আপনার চুল পড়ে যেতে পারে। যেমন কোনো পেশেন্টের ধরুন ক্যান্সার হয়েছে, তার ক্ষেত্রে কেমোথেরাপি বা রেডিওথেরাপি চলছে, সেই ক্ষেত্রে আপনার চুল পড়ার পরিমাণটা বেড়ে যেতে পারে। এবং এসএলই এই জাতীয় রোগে আপনার চুল পড়ার পরিমাণটা বেড়ে যেতে পারে। এবং কিছু কিছু রোগে বা কিছু ফ্যামিলিয়াল বা জেনেটিক প্রবলেম আছে, যে ফ্যামিলিয়াল বল্ডনেস, ঠিক আছে, এই ক্ষেত্রে আপনার চুলটা পড়ার পরিমাণ বেড়ে যেতে পারে। সুতরাং আপনার চুলটা কেন পড়ছে এই যে কারণগুলো বললাম, অবশ্যই কমেন্ট করে জানান এবং যে কারণে চুলটা পড়ছে সেই আন্ডারলাইং কজগুলোকে ট্রিটমেন্ট করুন, লাইফস্টাইল ডিসঅর্ডারকে চেঞ্জ করুন, ঠিক করুন, নিউট্রিশনাল যে প্রবলেমগুলো আছে সেগুলোর দিকে লক্ষ্য রাখুন। দেখবেন আপনার অনেক ভালো থাকবেন, আপনার চুল পড়াটা অনেকটা কমে যাবে। এরকম ভিডিও পেতে অবশ্যই ডাক্তার সুজিত দাসকে ফলো করুন।